আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিএস বুটিক্সে চলে আসলাম আমি ফরহাদ। আজকে কিছু বুটিক্সে কিছু চমৎকার কিছু নতুন আপডেট কালেকশন নিয়ে চলে আসছি। গরমে একদম কমফোর্টেবল কিছু কালেকশন থাকছে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। কুরবানি ঈদের সব আপডেট কালেকশন। আমরা দোকানে হোল্ডিং নাম্বারে চলে যাচ্ছি। PS boutiques 3/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুটো ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। 3/19 এবং 3/18 নাম্বার শপে আসলে আমাদের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
সাইজ কত লাগে?
তো বেশ, আজকে যেগুলো ড্রেস দেখাবে সম্পূর্ণ রিটেল প্রাইস থাকবে। আপনি যারা হোলসেল নেবেন আমাদের যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা হোলসেল প্রাইসগুলো জানতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করছি। দেখুন ফিরোজা কালারের মধ্যে এখানে গলার মধ্যে খুব চমৎকার করে দেখুন সুতো দিয়ে এমব্রয়ডারি একটা কাজ করা আছে এবং মিডল মধ্যে দেখুন খুব সুন্দর করে সুতো দিয়ে একটা এমব্রয়ডারি কাজ করা আছে। সম্পূর্ণ বডি কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা কিন্তু আমাদের রং কস কালার গ্যারান্টি থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান কাটিং এর মধ্যে, সালোয়ার নিচে কিন্তু স্ক্রিন থাকছে। দোপাট্টাটা দেখুন, প্রত্যেকটা দোপাট্টা সিমিলার একই হয়ে থাকবে। এখানে বড় সুতো একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত আপনারা বডি সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা প্রাইস চলে আসবে মাত্র 1050, অনলি 1050 হলে যা পাবেন পিএস বুটিক শপে। এখন একটা মাস্টার্ডের সাথে মেরুন কম্বিনেশন একটা চমৎকার জামা দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর ভিউয়ার্স। গলার মধ্যে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং এখানে কিন্তু দেখেন মিডলে কাজ করা আছে। টোটালি একটা ডিফারেন্ট একটা ডিজাইন, একদম চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন পিএস বুটিক শপে আসলে। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আমাদের কটনের ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেন একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ সুতি নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস ছিল যে বিয়াস মাত্র 1050, অনলি 1050 হলে যা পাবেন পিএস বুটিক শপে। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু আরো কম থাকবে। বিভিন্ন ধরনের কালার চলে আসছে বিয়াস, একদম চমৎকার চমৎকার কালারগুলো চলে আসছে। দেখুন এটার লুকটা দেখেন, ছিটানো করে কিন্তু এখানে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে এবং এখানে কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা হচ্ছে। সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন বিয়াস। দেখুন কালার কম্বিনেশনটা দেখলে জাস্ট মাথা নষ্ট করে কালার কম্বিনেশন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু এরকম প্যান্ট কাটিং একটা সালোয়ার পেয়ে যাবেন, এলাস্টিক দেওয়া থাকবে।
পুরো আরাম
দেন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কটন একটা দোপাট্টা। প্রাইস চলে যাবে মাত্র 1050, অনলি 1050 হলে যা পাবেন পিএস বুটিক শপে।
ওনাটা এই যেরকম
আরেকটা ডিজাইন দেখাচ্ছি বিয়াস, দেখুন। সরি বিয়াস, ওই ডিজাইনটা দুইটা কালার থাকছে, যে এটা হচ্ছে আরেকটা কালার। প্রাইস মাত্র 1050, অনলি 1050 হলে চমৎকার যা পাবেন আপনারা পিএস বুটিক শপে। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা আরো কম থাকবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন পেস্তা গ্রিনের সাথে ফিরোজা কম্বিনেশন, খুবই চমৎকার। এখানে কিন্তু যে কাজগুলো দেখতে পাচ্ছেন সুতো প্লাস স্ক্রিন প্রিন্টে কাজ করা হচ্ছে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। নিচে দেখুন, নিচে কিন্তু চমৎকার করে কিন্তু এখানে কিন্তু আপনার মিডলে কাজ করা থাকছে এবং এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনাদের প্যান কাটিং একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা।
তুমি মার দাও না, ছোট নেই, এই পায়জামা হইলাম।
আরেকটা কথা বলি ভিউয়ার্স, প্রত্যেকটা জামার পিছনে কিন্তু আমাদের স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এটা প্রাইস চলে যাবে মাত্র 1100, অনলি 1100 হলে জামা পাবেন পিএস বুটিক শপে।
বাসায় আপনি যে
এখন একটা বুটিক্সের মধ্যে একটা গর্জিয়াস ডিজাইন দেখাচ্ছে, যারা একটু গর্জিয়াস ডিজাইন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একটা ডিফারেন্ট একটা ডিজাইন।
এই যে ওনাটা খুলে দেখাই আপনাকে,
দেখুন সম্পূর্ণ জামাটা থাকছে ক্যাশমিরাম কটনের মধ্যে এবং মিডল পয়েন্টে দেখুন এখানে কিন্তু সিকোয়েন্স প্লাস সিলভার জরি দিয়ে কাজ করা থাকছে। নিচে প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে প্যানেলে কাজ করা থাকছে। আবার হাতা দেখুন ভিউয়ার্স, হাতার মধ্যে কিন্তু চমৎকার করে হাতার মধ্যে এখানে কাজ করা থাকছে, সিকোয়েন্সের কাজ থাকছে।
ড্রেসটা ভালো হইতো,
দেন হাতার মধ্যে এখানে কুচি করা থাকছে। সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ার থাকছে প্যান কাটিং একটা সালোয়ার, চমৎকার একটা প্যান কাটিং একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। দেন একটা দোপাট্টা থাকছে, সম্পূর্ণ ফেরি সিল্কের দোপাট্টা।
বড় একটা ফেরি সিল্ক একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ডিজিটাল দোপাট্টা যেটাকে বলে থাকি।
এটা গর্জিয়াস এটা
প্রাইস চলে আসবে মাত্র 1350, অনলি 1350 হলে যা পাবেন পিএস বুটিক শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে প্যারটের সাথে ব্লু কম্বিনেশন। লুকটা দেখুন বিয়াস, চমৎকার করে কিন্তু সুতো কাজ করা থাকছে, ছিটানো করে একদম বুটিক্সের চমৎকার ভাবে কাজগুলো করা হচ্ছে। এবং এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু আপনার ডলার ওয়ার্কে কাজ করা থাকছে এবং হাতার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর করে ডিভাইডেড করা থাকছে। থাকছে একটা সালোয়ার, এই যে দেখুন, আর একটা দোপাট্টা।
এটা তো অন্য কালো কালোর মধ্যে
দোপাট্টাটা কিন্তু চমৎকার, মিল রঙের দোপাট্টা। আমি এই দোপাট্টাটা খুলে দেখি, প্রত্যেকটা দোপাট্টা সিমিলার গুলো একই হয়ে থাকে আমাদের। দেখুন প্রাইস চলে আসবে বিয়াস মাত্র 1100, অনলি 1100 টাকা করে চমৎকার জামা পাবেন পিএস বুটিক শপে। ইয়েলোর মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন,
এটা গর্জিয়াস, ওই যেটা তো লইলে রাফ ইউজ গর্জিয়াস
লুকটা দেখেন বিয়াস, ছিটানো করে সুতো দিয়ে কিন্তু এখানে চতুর্দিকে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
না ভাই, এটা গর্জিয়াস
এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা থাকছে। স্ক্রিন প্রিন্টের নিচে কিন্তু এখানে আপনার মিরর লাগে কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, কম্বিনেশনটা দেখুন, কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা। প্রাইসটা চলে আসবে বিয়াস মাত্র 1050, অনলি 1050 হলে যা পাবেন পিএস বুটিক শপে। কারণ আপনাদের মোস্ট ভাইরাল একটা ডিজাইন আবারও কিন্তু আমরা রেজিস্টার করেছি। দেখুন হালকা সিদ্ধ জলপাই কালারের মধ্যে এখানে দেখুন গলার মধ্যে কিন্তু সুতোর কাজ করা থাকছে এবং চতুর্দিকে কিন্তু ছিটানো করে কিন্তু আপনার ডলার ওয়ার্কের কাজ করা থাকছে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে সাথে পেয়ে যাচ্ছেন এদিকে সালোয়ার, সালোয়ারটা কিন্তু সেম কাপড়ের সালোয়ার পেয়ে যাবেন।
এটা কটন, কটন
আর একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টা দেখুন খুবই চমৎকার, মানে আঙ্গুল কালারের মধ্যে এটা দুইটা কালার থাকছে। আরেকটা হচ্ছে আপনার সি গ্রিনের সাথে হোয়াইট কম্বিনেশন। প্রাইস চলে যাবে মাত্র 1100 টাকা। প্রত্যেকটা জামার সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস অনলি 1100 টাকা। আরেকটা ডিজাইন দেখাই দেখুন হালকা পেস্ট কম্বিনেশনের মধ্যে এটা মিডল পয়েন্টে দেখুন, মিডল পয়েন্টে কিন্তু চমৎকার করে কিন্তু সুতো কাজ করা থাকছে। গলার মধ্যে কিন্তু এখানে খুব সুন্দর করে র্যাপেল করা থাকছে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। নিচে প্যানেলটা দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু এগুলো সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা থাকছে। আর সাথে একটা সালোয়ার পাচ্ছেন। আমি একটা কথা বলে রাখি, আমাদের কয়েকটা ডিজাইনে কিন্তু আমরা সালোয়ার এবং বডি কাপড়টা কিন্তু সেম টু সেম কাপড়টা নিয়ে আসছি। সালোয়ারের মধ্যে কিন্তু স্কিন পিন থাকছে আর দোপাট্টা থাকছে বড় একটা নামাজি দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র 1100, অনলি 1100 টাকা করে চমৎকার জামা পাবেন পিএস বুটিক শপে। আরেকটা ডিজাইন দেখেছি মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর করে কিন্তু স্টোনের পাথরের কাজ করা থাকছে, খুব সুপার একটা ডিজাইন দেখুন। চতুর্দিকে কিন্তু ছিটানো করে এখানে সুতো কাজ করা থাকছে, মিররের কাজ থাকছে, দেন এখানে কিন্তু মিরর না সরি ডলার ওয়ার্কের কাজ করা থাকছে, দেন নাকফুলের পাথর দেওয়া থাকছে।
এটা আমি পরব
আমার দোকানের সবচেয়ে রানিং জামা, এই জন্য জোর করে পড়লাম।
সাথে পাচ্ছেন একটা সালোয়ার,
এটা দেখতে
দেন একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে 1100 টাকা।
পরও আরাম পাবে,
ভিডিও সর্বশেষ আরেকটি কালেকশন দেখাবো, এটা হচ্ছে গর্জিয়াস।
একটা ভালো জিনিস দিব, নেক্সট আপনি আমার কাছে আবার আসবেন।
মিডল পয়েন্টটা কিন্তু একদম চমৎকার করে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। সম্পূর্ণ মাঝখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং সম্পূর্ণ জামাটা থাকছে স্ক্রিন প্রিন্টের মধ্যে। এটা ব্যাক সাইডটাও কিন্তু চমৎকার দেখুন, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে একটু গর্জিয়াস কালেকশন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার আর দোপাট্টা খুবই সুন্দর বিয়াস, দোপাট্টা থাকছে সম্পূর্ণ তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে দেখুন, বড় একটা দোপাট্টা।
প্রাইস চলে যাবে মাত্র 1250, অনলি 1250 হলে চমৎকার যা পাবেন PS boutique শপে। তো ভিউয়ার্স, আমরা ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা শপে আসতে চান চলে আসবেন PS boutiques, 3/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।
এটা দাও।
দুটো ফোন নাম্বার এই হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।